শ্যামলীর ভালোবাসার অগ্নি পরীক্ষা সম্পূর্ণ জানতে হলে ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকো। জমে উঠেছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের গল্প। বর্তমানে যেটা দেখা যাচ্ছে, অনিকেত অসুস্থ হয়ে গেছে অ্যাক্সিডেন্ট করে, তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এর জন্য কোনো ডাক্তারই তাকে সুস্থ করতে পারছে না। তাকে বলা হচ্ছে সে কোমায় চলে যেতে পারে, এতটা ডেঞ্জারাস অবস্থা। সেখান থেকে বাঁচানোর জন্য একমাত্র উপায় হচ্ছে ভগবান। ভগবানের কাছে গিয়েছে অনিকেতের পরিবার। সেখানে ঠাকুরমশাই বলছে ওকে বাঁচাতে হলে তার স্ত্রীকে ওই দূরের সাগরে গিয়ে স্নান করে এসে আবার যেতে হবে, আবার আসতে হবে, এতটা প্রতিদান দিতে হবে। আর এই পরীক্ষাটা তো শুনে অনন্য অবাক হয়ে যায়। অনন্য বোধহয় পারবে না এই প্রতিজ্ঞা করতে, সেই জন্য হয়তো এই বড় পরীক্ষা শ্যামলীই দেবে। ভালোবাসাটা যেহেতু শ্যামলীর, শ্যামলী ভালোবাসে অনিকেতকে, অনিকেতও ভালোবাসে শ্যামলীকে। সত্যের ভালোবাসাকে পরীক্ষা দিয়ে শ্যামলী কি পারবে অনিকেতকে সুস্থ করতে? হ্যাঁ, শ্যামলী এই কাজটা করবে। সে এই অগ্নি পরীক্ষা দিতে রাজি। অনেক অগ্নি পরীক্ষা দিয়ে সে অনিকেতকে সুস্থ করে তুলবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরও তাই মনে হয় তো শ্যামলীর ভালোবাসার জোরে অনিকেত বেঁচে উঠবে? কমেন্টসে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।